দায়ান হোসেন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দায়ান হোসেন এজিপি থাকি টিকিট দেওয়া হোক।
দেওয়া হোক, দেওয়া হোক।
দায়ান হোসেন এজিপি থাকি টিকিট দেওয়া হোক।
করিমগঞ্জ লোকসভা আসনে এজিপি থেকে তরুণ আইনজীবী দায়ান হোসেনের প্রার্থিত্বের দাবি ক্রমশ জোরালো হচ্ছে। জেলার নানা প্রান্তের পর এবার দায়ানের পৈতৃক এলাকা উত্তর করিমগঞ্জের গান্ধাই বালিয়া থেকেও লোকসভায় প্রার্থিত্ব প্রদানের জোরদার দাবি তুলে অসম গণপরিষদের প্রধান রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী অতুল বোরা ও মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করা হয়েছে।
দায়ান হোসেন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দায়ান হোসেন এজিপি থাকি টিকিট দেওয়া হোক।
দেওয়া হোক, দেওয়া হোক।
দায়ান হোসেন এজিপি থাকি টিকিট দেওয়া হোক।
দেওয়া হোক, দেওয়া হোক।
दायान हुसैन आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
साथ है, साथ है।
दायान हुसैन आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
साथ है, साथ है।
করিমগঞ্জ লোকসভা আসন রাজ্যের ক্ষমতাসীন বিজেপি এজিপি জোটের মধ্যে কার ভাগে রয়েছে এখনো নিশ্চিত হয়নি। তবে গুয়াহাটি হাইকোর্টের তরুণ আইনজীবী তথা অগপর কেন্দ্রীয় কমিটির কার্যনির্বাহী সদস্য দায়ান হোসেন দিশপুরের ইঙ্গিতেই গত 2 মাস ধরে করিমগঞ্জ লোকসভা আসনে নির্বাচনী তৎপরতা শুরু করেছেন। অগপর সাংগঠনিক বৈঠক শুরু করে দলের তৃণমূল স্তরের নানা ঘাটতি পোষাতে যেসব কমিটি পদ খালি রয়েছে সেই সব পদে সাংগঠনিক অভিজ্ঞদের খুঁজে বের করে পূরণ করার কাজে জোর দিয়েছেন। এমত অবস্থায় করিমগঞ্জের নানা প্রান্ত থেকে তরুণ আইনজীবী তথা দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন দায়ান হোসেনকে অসম গণপরিষদে প্রার্থী করার দাবি উঠেছে। বিলম্বে হলেও আজ একই দাবি উঠেছে দায়ান হোসেনের পৈতৃক এলাকা গান্ধাই বালিয়াতেও। এক সাংবাদিক বৈঠক করে সেখানকার জনগণের পক্ষ থেকে দায়ান হোসেনের প্রার্থিত্বের দাবি তুলেছেন সমাজকর্মী নিয়াজ উদ্দিন, অবসরপ্রাপ্ত শিক্ষক ইসমাইল আলী, ফকর উদ্দিন, বিলাল উদ্দিন, জমিল উদ্দিন, আতাউর রহমান, আব্দুস সুফান, হাসিব খান, বাবুল উদ্দিন, হেলাল আহমদ সহ অন্যান্য ব্যক্তিবর্গরা।
ধন্যবাদ জানাইয়ার ওটার লাগি যে আমরা দায়ান হোসেন ছাত্র জমানা থাকি যেভাবে গরিব গুড়ার কাজ করিয়া আইতরা, জনসেবা করিয়া আইতরা, আজকে সমাজের লাগি জড়িত প্রত্যেক সমাজ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সব সমাজ লইয়া যেভাবে আগবাড়িয়া আমরা ছাত্র জমানা থাকি কাজ করিয়া আইতরা, আমি অতুল বরা মহাশয় আপনারে বিনম্রভাবে আমরা অনুরোধ করিয়ার যে করিমগঞ্জ আসন, লোকসভা আসন যেভাবে হোক প্রার্থী হিসাবে লোকসভা আসন টিকিট দেওয়ার লাগি আমরা বিনম্র অনুরোধ করিয়ার দায়ান হোসেন।
দায়ান হোসেনের এলাকাবাসীর দাবি, উচ্চশিক্ষিত এবং সমাজ সেবায় নিবেদিত প্রাণ আইনজীবী দায়ান হোসেন নাকি ছাত্র জীবন থেকেই জনসেবায় নিয়োজিত রয়েছেন। এলাকার সকল সম্প্রদায় ও জাতি জনগোষ্ঠীর মানুষের কাছে সমহারে জনপ্রিয় এবং সুপরিচিত তিনি। তিনি তার জীবনের গুরুত্বপূর্ণ অংশ ভারতীয় জাতীয় কংগ্রেসে ব্যয় করলেও কংগ্রেস দল দায়ানের মেধা এবং ব্যক্তিত্বের সঠিক মূল্যায়ন করেনি বলে অভিযোগ তুলে কংগ্রেসের বিরুদ্ধে ক্ষোভ ব্যক্ত করে বলেন, বর্তমান রাজ্যের ক্ষমতাসীন শরিক দল তথা সম অধিকার সম বিকাশ মন্ত্রে বিশ্বাসী অগপতে রয়েছেন দায়ান হোসেন।
তাকে করিমগঞ্জ লোকসভা আসনে এজিপির প্রার্থী করে উপযুক্ত মূল্যায়ন করার দাবি তুলে অসম গণ পরিষদের কেন্দ্রীয় সভাপতি মন্ত্রী অতুল বোরা ও আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দৃষ্টি আকর্ষণ করেছেন। আমাদের হাতে মন্তব্য রয়েছে, শুনে নিন।
প্রেস সভা আমি সবরে সম্মান দিয়া ও কথা কইতাম চাইয়ার যে দাইয়ান হোসেন যে ছেলে আমরার এলাকার ছাত্র জীবন থাকি সমাজসেবা করিয়া আইয়া শেষ পর্যন্ত কংগ্রেসে যোগদান করিয়া দীর্ঘকাল পর্যন্ত কংগ্রেসের সঙ্গে নেতৃস্থানীয় মানুষের সঙ্গে চলাফেরা করার পরেও তার জীবনে কোনো উন্নতি নাই। বর্তমানে আমরা যে লোকসভা নির্বাচন ঠিক হয়েছে, ওই সময় চাইয়ার আমরা এরিয়া থাকি সব মেজরিটি মানুষের দাবি এই দাইয়ান হোসেন ছেলেরে একটা দল আমরা চাইয়ার একটা দল থাকি তার টিকিট দেব। বিশেষ করে আমরা মনোনীত করছি যে এজিপি দল থাকি যদি দেব, তে আমার জনগণের সমর্থন বেশি পাইব। তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করিয়ার এবং এজিপির সভাপতি শ্রীযুক্ত অতুল বরা মহাশয়কে অনুরোধ করিয়ার যে এই দাইয়ান হোসেন যে ছেলে, এই ছেলের আপনি জীবন আলোচনা করলে দেখবা সারাটা জীবনও এই সমাজসেবা খাটাইছে এবং জনগণের লগে বিশেষ পরিচিত, শহরে, গ্রামে সব দিকে জনগণের লগে পরিচিত। আর জনসভা করিয়া আমরা করিমগঞ্জ আসন থাকি যদি তারে এজিপি থাকি দেওয়া হয়, তে আমরা দৃঢ় বিশ্বাস যে অন্যান্য প্রার্থী থাকি বেশি ভোটে জয়ী হইব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।